হঠাৎ বাংলাদেশ জামায়াত ইসলামীর অফিসে হাজির ফ্রান্সের রাষ্ট্রদূত, কিন্তু কেন জানুন বিস্তারিত। উনিশে নভেম্বর বুধবার বিকেল তিনটায় বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে ঢাকাস্থ ফ্রান্সের রাষ্ট্রদূত Jean-Marc Sere-Charlet এক বৈঠকে মিলিত হন। বৈঠকটি আমিরে জামায়াতের বসুন্ধরা কার্যালয়ে অত্যন্ত আন্তরিকতা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। এ সময় তার সঙ্গে ছিলেন ফ্রান্সের দূতাবাসের political counsellor mister Christian Beck. জামায়াতের আমিরের সঙ্গে ছিলেন সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। বৈঠকে চলমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান টেকসইকরণ, বাংলাদেশ ও ফ্রান্সের পারস্পরিক সম্পর্ক এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে খোলামেলা আলোচনা হয়। জামায়াত বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের প্রশংসা করেন এবং বাংলাদেশের সার্বিক উন্নয়ন সহযোগিতা অব্যাহত রাখার জন্য ফ্রান্সের প্রতি আহ্বান জানান। ভবিষ্যতে দুই দেশের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও বেগবান হবে বলে আশা প্রকাশ করেন তারা। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এ ধরনের বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক আগামী রাজনীতিতে সুফল বয়ে আনবে।